সম্মানিত কক্সবাজারবাসী, ওনারা ব্যাগগণ গম আছেন কি?
কম আছেন?
গম আছেন আপনারা সবাই?
আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমাদেরকে ভালো রেখেছেন কে?
আমাদেরকে ভালো রেখেছেন কে?
আওয়াজ দিয়ে বলেন, ভালো রেখেছেন কে?
বলেন, ভালো রেখেছেন কে?
আমাদেরকে সুস্থ রেখেছেন কে?
আমাদেরকে সুস্থ রেখেছেন কে?
যে রব আমাদেরকে ভালো রেখেছেন, আমাদেরকে সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামত দিয়ে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সকলেই খুশি নাকি বেজার?
যে রব আমাদেরকে ভালো রেখেছেন, আমাদেরকে সুস্থতার শ্রেষ্ঠ নিয়ামত দিয়ে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে নাকি বেজার?
আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার?
আওয়াজ বলেন, বেজার।
এজন্য আমরা সকলেই পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সকলেই পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের একজন আলেম ছিলেন, পঞ্চাশটা বছর তিনি কোরআনের দাওয়াত দিয়েছে।
প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের একজন আলেম ছিলেন, পঞ্চাশটা বছর তিনি কোরআনের দাওয়াত দিয়েছে, ভালো করে লক্ষ্য করেন।
ভালো করে লক্ষ্য করেন, এই কোরআনের সংস্পর্শে যারা আসবে আল্লাহ পাক তাদের মর্যাদা কেমন করে বাড়ায় দিবে।
এই কোরআনের সংস্পর্শে যারা আসবে আল্লাহ পাক তাদের মর্যাদা কেমন করে বাড়ায় দিবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমাদের দেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশটি বছর কোরআনের খেদমত যিনি করেছেন, আমার প্রিয় ভাইয়েরা, ফ্যাসিস্ট সরকার তাকে জমিন থেকে বিষ প্রয়োগ করে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
প্রিয় ভাইয়েরা, আমাদের দেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশটি বছর কোরআনের খেদমত করেছে। আমার প্রিয় ভাইয়েরা, ফ্যাসিস্ট সরকার তাকে জমিন থেকে বিষ প্রয়োগ করে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
কিন্তু আল্লাহ পাকের বান্দা কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে তার মর্যাদা কমে নাই, বরং তার মর্যাদা আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছে।
কিন্তু আল্লাহ পাকের বান্দা কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে তার মর্যাদা কমে নাই, বরং তার মর্যাদা আল্লাহ আকাশ করে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা দেখেছি বাংলার জমিনে বিগত বছরে যেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এক বছরে যেদিন পূর্ণ হয়েছিল, আমার প্রিয় ভাইয়েরা, বাংলার জমিনে এমন কোন দোকান ছিল না, এমন কোন মাঠ ছিল না, এমন কোন জায়গা ছিল না, এমন কোন বাজার ছিল না, যেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের সেই দিন ওয়াজ বাজে নাই।
বাংলার জমিনে বিগত বছরে যেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এক বছর প্রিয় ভাইয়েরা, বাংলার জমিনে এমন কোন দোকান ছিল না, এমন মাঠ ছিল না, এমন কোন জায়গা ছিল না, এমন কোন বাজার ছিল না, যেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের সেই দিন ওয়াজ বাজে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের বান্দা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরার কারণে, কোরআনের হক কথা বলার কারণে বাতিল শক্তি, জালিম শাসক তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল।
কিন্তু মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের বান্দা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরার কারণে, কোরআনের হক কথা বলার কারণে বাতিল শক্তি জালিম শাসক দুনিয়া থেকে বিদায় করে দিল।
ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইরা, আল্লাহ পাক আল্লাহর বান্দার মর্যাদা শান কত গুণ বানিয়ে দিয়েছে আমার প্রিয় ভাইরা।
ও মুসলমান কলিজার প্রিয় ভাইরা, আল্লাহ পাক আল্লাহর বান্দার মর্যাদা শান কত প্রিয় ভাইরা।
আর যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করলো, আলেম ওলামাদের হাতে হ্যান্ডকাপ পরালো, আমার প্রিয় ভাইয়েরা জেলখানার মধ্যে আটক করে বিনা অপরাধে হত্যা করলো।
আর যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করলো, আলেম ওলামাদের হাতে হ্যান্ডকাপ পরালো, আমার প্রিয় ভাইরা জেলখানার মধ্যে আটক করে বিনা অপরাধে হত্যা করলো।
ও মুসলমান প্রিয় ভাইয়েরা, আজকে আলেমেরা এই বাংলার জমিনে কোরআনের কথাগুলো বলে যায়, কিন্তু এই জালিম শাসক, ওই ফ্যাসিস্ট সরকারের ঠাঁই এই বাংলার জমিনে হয় নাই, মামু বাড়ি দিল্লি আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে।
প্রিয় ভাইরা, আজকে আলেমরা এই বাংলার জমিনে কোরআনের কথাগুলো বলে যায়, জালিম শাসক সরকার এই বাংলার জমিনে হয় নাই, দিল্লি আল্লাহ
কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, বাস্তব প্রমাণ হচ্ছে এইটা, কোরআনের সাথে সম্পর্ক রাখলে সম্মান বাড়িয়ে দেন কে?
আমার প্রিয় ভাইয়েরা, বাস্তব প্রমাণ হচ্ছে এটা, কোরআনের সাথে সম্পর্ক রাখলে সম্মান কে?
আর কোরআনের সাথে বেয়াদবি করলে, আলেম উলামাদের হাতে হ্যান্ডকাপ লাগালে, ডান্ডা বেড়ে পড়ালে আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করে দেয়।
আর কোরআনের সাথে বেয়াদবি করলে, আমাদের হাতে লাগালে, ডান্ডা মেরে পড়ালে আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করে দেয়, ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআন এসেছে আমাদেরকে জাহান্নামের পথ থেকে, এই কোরআন এসেছে আমাদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখানোর জন্য।
প্রিয় ভাইয়েরা, এই কোরআন এসেছে আমাদেরকে জাহান্নামের পথ থেকে, এই কোরআন এসেছে আমাদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখানোর জন্য।
এজন্য রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ এমন একটি কোরআন আল কারীম নাজিল করলাম, এই কোরআন দ্বারা আমি মানুষদেরকে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ মানুষদেরকে জাহান্নামের পথ থেকে, অন্ধকারের পথ থেকে আমি আল্লাহ আলোর পথ দেখানোর জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন আল কারীমকে আমি আল্লাহ নাজিল করে দিয়েছি।
আলামিন বললেন, আমি আল্লাহ এমন একটি কোরআন আল কারীম নাযিল করলাম, এই কোরআন দ্বারা আমি মানুষদেরকে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ মানুষদেরকে জাহান্নামের পথ থেকে, অন্ধকারের পথ থেকে আমি আল্লাহ আলোর পথ দেখানোর জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমকে আমি আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে, আমি মানুষদেরকে জাহান্নামের পথ থেকে, আমি মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আমি আল্লাহ জান্নাতের পথ দেখানোর জন্য, আমি আল্লাহ পাক আলোর পথ দেখানোর জন্য আমি এই কোরআন নাজিল করেছি।
মানুষদেরকে জাহান্নামের পথ থেকে, আমি মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আমি আল্লাহ জান্নাতের পথ দেখানোর জন্য, আমি আল্লাহ পাক আলোর পথ দেখানোর জন্য আমি এই কোরআন নাযিল বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আফসোস হলো, আজকে বর্তমানে যুবকদের দিকে তাকালে, ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, একটু মনোযোগটা বাড়ায় দাও।
কিন্তু আফসোস হলো আজকে বর্তমানে যুবকদের দিকে তাকালে, ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, একটু মনোযোগটা বাড়ায় দাও।
আমার যুবক ভাইয়েরা সারাদিন শুধু দেখবেন এই মোবাইল ফোনের মধ্যে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, ফেসবুক করে, ইউটিউবে অশ্লীল নাটক আর সিনেমা দেখে ঘন্টার পরে ঘন্টা সময় নষ্ট করে।
আমার যুবক ভাইয়েরা সারাদিন শুধু মোবাইল ফোনের মধ্যে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, ফেসবুক সিনেমা দেখে ঘন্টার পরে ঘন্টা সময় নষ্ট করে, কিন্তু আল্লাহর কোরআন আল কারীম
কিন্তু আল্লাহর কোরআন আল কারীম যুবকদের পড়ার সময় হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এই পৃথিবীতে তুমি অনেক ডিগ্রি অর্জন করেছো, কিন্তু আল্লাহর কোরআনের যদি না শিখতে পারো, আল্লাহর কোরআন তুমি শেখো নাই।
আমার যুবক ভাইয়েরা, এই পৃথিবীতে তুমি অনেক ডিগ্রি অর্জন করেছো, কিন্তু আল্লাহর কোরআনে যদি না শিখতে পারো, আল্লাহর কোরআন তুমি শেখো নাই।
তুমি অনার্স মাস্টার্স করেছো, এমবিবিএস ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, কিন্তু আল্লাহর কোরআন তুমি শেখার সুযোগ হয় নাই।
তুমি অনার্স মাস্টার্স করেছো, এমবিবিএস ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, কিন্তু আল্লাহর কোরআন তুমি শেখার সুযোগ হয় নাই।
কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় তোমার এই দুনিয়ার ডিগ্রি দিয়ে তুমি কোনো পার পাইতে পারবা না, আল্লাহর ক্ষমা তুমি পাবে না যদি আল্লাহর কোরআন আল কারীম তুমি তেলাওয়াত না করো।
কিয়ামতের কঠিন মুসিবতের সময় তোমার এই দুনিয়ার ডিগ্রি দিয়ে তুমি পাইতে পারবা না, আল্লাহর ক্ষমা তুমি পাবে না যদি আল্লাহর কোরআন আল না করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি যুবক ভাইরা জিজ্ঞেস করে, বান্দারে তুই ইংলিশ পড়েছিস, ইংরেজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছিস, economics honours masters complete করেছিস, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছিস, এমবিবিএস এফসিপিএস সব কমপ্লিট করেছিস, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছিস, আর আমি আল্লাহ যে কোরআন আল কারীমটা নাজিল করলাম, আমি আল্লাহ সহজ করে দিয়েছিলাম।
রব্বুল আলামিন ভাইরা জিজ্ঞেস করে, বান্দারে তুই ইংলিশ পড়েছিস, ইংরেজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছিস, economics honours masters complete করেছিস, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে অনার্স masters complete করেছিস, এমবিবিএস এফসিপিএস সব কমপ্লিট করেছিস, করেছিস। আর আমি আল্লাহ নাযিল করলাম, আমি আল্লাহ সহজ করে দিয়েছিলাম।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি
আমি আল্লাহ কোরআনকে বোঝার জন্য, কোরআনকে অনুধাবন করার জন্য, আমি আল্লাহ কোরআন পড়ার জন্য সহজ করে দিয়েছিলাম।
বোঝার জন্য, করার জন্য আমি আল্লাহ
বান্দারে, কেন কোরআন পড়িস নাই, কোরআন দিয়ে জীবন করিস নাই?
দিয়েছিলাম বান্দারে, কেন কোরআন পড়িস নাই, কোরআন দিয়ে জীবন করিস নাই?
ও আমার কলেজার টুকরা প্রিয় ভাইরা, সেই দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেওয়ার মতো কোনো ভাষা আমাদের থাকবে না।
সেই দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেওয়ার ভাষা আমাদের থাকবে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার কলেজার টুকরা যুবক ভাইরা, আল্লাহর কোরআন দিয়ে, নামাজ দিয়ে যদি তোমার জীবনটাকে সুন্দর করে তুমি সাজাতে পারো, ও প্রিয় ভাইরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার এই দুনিয়ার জীবনটাকে সুন্দর করবে।
এজন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহর কোরআন দিয়ে নামাজ দিয়ে যদি তোমার জীবনটাকে সুন্দর করে তুমি সাজাতে পারো, ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার এই দুনিয়ার জীবনটাকে সুন্দর করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরকালীন জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাফল্যমণ্ডিত করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরকালীন জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাফল্যমণ্ডিত করে আল্লাহর জান্নাত দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর এই কোরআনের সঙ্গে যদি সম্পর্ক বাড়ায় দেই, আল্লাহর কোরআন যদি পড়ি, আল্লাহর কোরআন দিয়ে যদি আমল করি, আল্লাহর কোরআনকে যদি আঁকড়ে ধরতে পারি, আল্লাহ পাক আমাদের মর্যাদা কেমন করে বাড়ায় দিবে একটু ভালো করে লক্ষ্য করেন।
ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর এই কোরআনের সঙ্গে যদি সম্পর্ক বাড়ায় দেই, আল্লাহর কোরআন যদি পড়ি, আল্লাহর কোরআন দিয়ে যদি আমল করি, আল্লাহর কোরআনকে যদি আঁকড়ে ধরতে পারি, আল্লাহ পাক আমাদের মর্যাদা করে বাড়ায় দিবে।
আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেন নাই।
আল্লাহর নবীর একজন সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল করেন নাই।
ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করো, জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
ও কলিজার যুবক ভাইরা, ভালো করে লক্ষ্য করো, হয়ে যাবে।
আল্লাহ নবীর সাহাবী হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করেন নাই।
আল্লাহর নবীর সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সম্পদ দান করেছেন, এত টাকা পয়সা দিয়েছে, এত অর্থ বিত্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সম্পদ দান করেছে, এত টাকা পয়সা দিয়েছে, এত অর্থ বিত্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
এই মুসআব বিন উমাইর একটা জুব্বা, একটা জামা যদি একবার পরতো, দুইবার পরতো না।
এই মুসআব বিন উমাইর একটা জুব্বা, একটা জামা যদি একবার পরতো, দুইবার পরতো না।
একটা পায়জামা, একটা জুতা যদি একবার পরতেন, দ্বিতীয়বার পরেন নাই।
একটা পায়জামা, একটা জুতা যদি একবার পরতেন, দ্বিতীয়বার পরেন নাই।
মদিনার মধ্যে দশজন যদি ধনী ব্যক্তি ছিল, তার মধ্যে মুসআব বিন উমাইর একজন ছিল।
মদিনার মধ্যে দশজন যদি ধনী ব্যক্তি ছিল, তার মধ্যে মুসআব বিন উমাইর একজন ভাইয়েরা।
আমার প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ নবীর সাহাবী এমন আতর ব্যবহার করতেন, এমন পারফিউম ব্যবহার করতেন।
শুধু তাই নয়, আল্লাহ নবীর সাহাবী এমন আতর ব্যবহার করতেন, এমন পারফিউম ব্যবহার করতেন।
এই মুসআব বিন উমাইর যখন আতরটা কাপড়ের সঙ্গে মেখে যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যেত, আমার প্রিয় ভাইয়েরা, এক ঘন্টা পরেও যদি কোনো মানুষ ওই রাস্তা দিয়ে হেঁটে যেত, তাহলে বুঝে ফেলতো এই রাস্তা দিয়ে মুসআব বিন উমাইর হেঁটে গিয়েছে।
এই মুসআব বিন উমাইর যখন আতরটা কাপড়ের সঙ্গে মেখে যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যেত, ভাইয়েরা, এক ঘন্টা পরেও মানুষ দিয়ে হেঁটে যেত, তাহলে রাস্তা দিয়ে মুসআব বিন উমাইর
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত সম্পদ এই মুসআব বিন উমাইরকে দিয়েছিল ইসলাম গ্রহণের পূর্বে।
এত সম্পদ এই মুসআব বিন উমাইরকে দিয়েছিল ইসলাম গ্রহণের পূর্বে।
হঠাৎ করে মুসআব বিন উমাইর একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে যায়, দেখেন কোরআন কেমন করে আকাশচুম্বী সম্মান বাড়িয়ে দেয়।
হঠাৎ করে মুসআব বিন উমাইর একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, দেখেন কেমন করে আকাশ সম্মান বাড়িয়ে দেয়।
মুসআব বিন উমাইর রাস্তা দিয়ে হেঁটে যায়, এমন সময় আল্লাহ রসুলের একজন সাহাবী তিনি বসে বসে তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন।
মুসআব বিন উমাইর রাস্তা দিয়ে হেঁটে যায়, এমন সময় আল্লাহ রাসূলের একজন সাহাবী বসে বসে তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন পাশ দিয়ে রাস্তা অতিক্রম করতেছেন, এমন সময় তিনি আল্লাহর কোরআন আল কারীমটা তার কানের মধ্যে পৌঁছে গেল।
তিনি যখন পাশ দিয়ে রাস্তা অতিক্রম করতেছেন, এমন সময় তিনি আল্লাহর কোরআন কারীমটা তার কানের মধ্যে পৌঁছে গেল।
থমকে দাঁড়িয়ে পড়লেন মুসআব বিন উমাইর।
থমকে দাঁড়িয়ে পড়লেন মুসআব বিন উমাইর।
দাঁড়ানোর পরে চিন্তা করলেন, কি শুনলাম, জীবনে তো এত সুন্দর কবিতা কখনো শুনি নাই, জীবনে এত সুন্দর প্রবন্ধ কখনো শুনি নাই, জীবনে এত সুন্দর লেখা কখনো শুনি নাই।
দাঁড়ানোর পরে চিন্তা করলেন, কি শুনলাম, জীবনে তো এত সুন্দর কখনো শুনি নাই, জীবনে এত সুন্দর কখনো শুনি নাই, জীবনে এত সুন্দর কখনো শুনি নাই।
আমার কানের মধ্যে কি আসলো এত সুন্দর আওয়াজ, জীবনে কত কবির কবিতা পড়লাম, এত সুন্দর কবিতা পড়ি নাই।
আমার কানের মধ্যে কি আসলো এত সুন্দর আওয়াজ, জীবনে কত কবির কবিতা পড়লাম, এত সুন্দর কবিতা পড়ি নাই।
জীবনে কত প্রবন্ধকারের প্রবন্ধ পড়লাম, এত সুন্দর প্রবন্ধ কখনো পড়ি নাই।
জীবনে কত প্রবন্ধকারের প্রবন্ধ পড়লাম, এত সুন্দর কখনো পড়ি নাই।
জীবনে কত গল্পকারের গল্প পড়লাম, এত সুন্দর গল্প তো কখনো শুনি নাই।
জীবনে কত গল্পকারের গল্প পড়লাম, এত সুন্দর গল্প কখনো শুনি নাই।
আল্লাহর নবী সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দুই পা করে তিনি পিছনে চলে আসতেছেন।
আল্লাহর নবী সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা এক পা দুই পা করে তিনি পিছনে চলে আসতেছেন।
আমার প্রিয় ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন। এবার ইনশাআল্লাহ নবী সাহাবীকে বললেন, ও ভাই, তুমি কি পড়তেছো একটু আমারে জানাও।
এবার আল্লাহর নবী সাহাবীকে বললেন, ও ভাই, তুমি কি পড়তেছো একটু আমারে জানাও।
আল্লাহর নবী সাহাবী বললেন, এইটা দুনিয়ার কোনো মানুষের কবিতা নয়, এইটা দুনিয়ার কোনো লেখকের লেখনী নয়, এইটা দুনিয়ার কোনো প্রবন্ধকারের প্রবন্ধ নয়।
আল্লাহর নবী সাহাবী বললেন, এইটা দুনিয়ার কবিতা নয়, এইটা দুনিয়ার কোনো লেখকের লেখনী নয়, এইটা দুনিয়ার প্রবন্ধ নয়, এইটা হলো আমরা যার সেজদা করি, আমরা যার ইবাদত করি, আমার আল্লাহ পাকের বাণী আমাদের উপরে নাযিল হয়েছে, আমার রাসূলের উপরে নাযিল হয়েছে।
এইটা হলো আমরা যার সেজদা করি, আমরা যার আমরা যার ইবাদত করি, আমার আল্লাহ পাকের বাণী আমাদের উপরে এই কোরআন আল কারীমটা নাজিল হয়েছে, আমার রাসূলের উপরে নাজিল হয়েছে। এই কোরআনটা আমাদের জন্য সংবিধান হিসেবে আল্লাহ নাজিল করে দিয়েছে।
এই আমাদের জন্য সংবিধান হিসেবে আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, হযরত মুসআব বিন উমাইর আশ্চর্য হয়ে গেলেন, চিন্তা করলেন যে রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে ওই রসুলের থেকে এই ব্যক্তি কোরআন শিখেছে, তার তেলাওয়াত যদি এত সুন্দর হয়, যে রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে, না জানি সেই রসুলের তেলাওয়াত কত সুন্দর হবে।
আমার প্রিয় ভাইয়েরা, আশ্চর্য হয়ে গেলেন, চিন্তা করলেন যে রাসূলের উপরে কোরআন নাযিল হয়েছে, ওই রাসূলের থেকে এই ব্যক্তি কোরআন শিখেছে, তার তেলাওয়াত যদি এত সুন্দর হয়, যে রাসূলের উপরে কোরআন নাযিল হয়েছে, না জানি সেই রাসূলের তেলাওয়াত কত সুন্দর হবে।
আমার প্রিয় ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন। এবার মুসআব বিন উমাইর চিন্তা করলেন, সেই রসুলের জবান থেকে কোরআন আল কারীমের তেলাওয়াত শুনতে হবে, কারণ কোরআনের তেলাওয়াত শুনে মুসআব বিন উমাইরের অন্তরের মধ্যে পরিবর্তন শুরু হয়েছে।
এবার মুসআব বিন উমাইর চিন্তা করলেন, সেই রাসূলের জবান থেকে কোরআন আল কারীমের শুনতে হবে, কারণ কোরআনের তেলাওয়াত শুনে মুসআব বিন উমাইরের অন্তরের মধ্যে পরিবর্তন শুরু হয়েছে।
আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে মুসআব বিন উমাইরের কলিজাটা একটু ঠান্ডা হয়েছে।
আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে মুসআব বিন উমাইরের ঠান্ডা হয়েছে।
আল্লাহ রাসূল সাহাবীকে ডাক দিয়ে বললেন, চলো আমাদেরকে আমাকে তোমার নবীর কাছে নিয়ে যাও, আমি তোমাদের নবীকে একটু দেখতে চাই।
আল্লাহ সাহাবীকে ডাক দিয়ে বললেন, চলো আমাদের আমাকে তোমার নবীর কাছে নিয়ে যাও, আমি তোমাদের নবীকে একটু দেখতে চাই।
মুহাম্মদের নাম আমি অনেক শুনেছি, মুহাম্মদের ব্যাপারে অনেক মানুষ কটু কথা বলে, মুহাম্মাদের থেকে খারাপ মানুষ নাকি মদিনার মধ্যে নাই, মুহাম্মদের থেকে খারাপ চেহারার মানুষ নাকি মদিনার মধ্যে নাই।
মুহাম্মদের নাম আমি অনেক শুনেছি, মুহাম্মদের ব্যাপারে অনেক কথা বলে, মুহাম্মদের থেকে খারাপ মানুষ নাকি মদিনার মধ্যে নাই, মুহাম্মদের থেকে খারাপ চেহারার মানুষ নাকি মদিনার মধ্যে নাই।
আমি একটা বারের জন্য হলেও তোমাদের নবী মুহাম্মদকে আমি দেখতে চাই।
আমি একটা বারের জন্য হলেও তোমাদের নবী মুহাম্মদকে আমি দেখতে চাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এবার আল্লাহ নবীর সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এবার তিনি মসজিদ নববীর দিকে রওনা করলেন। মসজিদ নববীর মধ্যে যখন প্রবেশ করলেন, আল্লাহর নবী খেয়াল করে দেখলেন মুসআব বিন উমাইর সব থেকে মদিনার মধ্যে ধনাঢ্য ব্যক্তি, তিনি ঘরের মধ্যে মসজিদের মধ্যে প্রবেশ করতেছেন। আল্লাহর নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমার মুসাব ঘরের মধ্যে মসজিদের মধ্যে প্রবেশ করেছে, আমার মুসাবের জন্য তোমরা রাস্তাটা ফাঁকা করে দাও। মুসাব বিন উমাইরকে আমি নবীজির সামনে এসে বসার সুযোগ করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, এবার আল্লাহ নবীর সাহাবী হযরতে মুসাব বিন উমাইর বিশ্ব নবীর কাছে চলে আসলেন। ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, যখন মুসাব বিন উমাইর বিশ্ব নবীর কাছে চলে আসলেন, আমার নবীজির এত সুন্দর ব্যবহার দেখে তিনি মুসাফা করলেন। কাইফা হালুকা ইয়া মুসাব, ও মুসাব তুমি কেমন আছো, সমস্ত খবর আদি নিলেন। আল্লাহ রাসূলের এত সুন্দর ব্যবহার দেখে মুসাব বিন উমাইর আশ্চর্য হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, দুনিয়াতে অনেক মানুষ দেখেছি, অনেক মানুষের সঙ্গে মিশেছি, অনেক মানুষের সঙ্গে কথা বলেছি, কিন্তু এমন ব্যক্তি আমি আমার জীবনে দ্বিতীয়টা দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এবার মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আর যে মুহাম্মদকে আমি মদিনার মধ্যে সব থেকে খারাপ মানুষ বলে চিনতাম, সব থেকে বাজে মানুষ বলে চিনতাম, আমার তো ভুল ধারণা ছিল, এত সুন্দর মানুষ এই পৃথিবীর মধ্যে আরেকটা হয় না। এবার হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর চেহারার দিকে তাকিয়েছে। ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইরা, এবার মুসাব বিন উমাইর যখন বিশ্ব নবীর দিকে তাকায় তাকিয়েছে, সঙ্গে সঙ্গে মুসাব বিন উমাইরের ধারণা ভেঙে গিয়েছে। আমার রাসূলের এত সুন্দর চেহারা, আমার রাসূলের ওই পূর্ণিমার চাঁদের থেকেও লক্ষ কোটি গুণ সুন্দর চেহারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দান করেছিল। হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর চেহারার দিকে যখন তাকিয়েছে, আমার প্রিয় ভাইয়েরা, হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অপলক দৃষ্টিতে আমার রাসূলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসাব বিন উমাইর এবার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আমি দেরি করতে চাই না। আপনার মতো শ্রেষ্ঠ চরিত্রের মানুষ, শ্রেষ্ঠ আখলাকের মানুষ, উত্তম ব্যবহারের মানুষ আমি তো জীবনে আর কাউকে দেখি নাই। আপনার চেয়ে উত্তম চেহারা, সুন্দর চেহারার মানুষ আমি দুনিয়াতে দেখি নাই। আপনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ হতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আর দেরি করতে চাই না, আমি কালেমা পড়ে আপনার কাছে মুসলমান হতে চাই।
আমি আর দেরি করতে চাই না, আমি কালেমা পড়ে আপনার মুসলমান হতে চাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মুসলমান বানায় দেন, আপনি আমাকে কালেমা পড়া, আপনি আমারে মুমিন বানায় দেন।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে মুসলমান বানায় দেন, আমাকে কালেমা পড়া, আপনি আমারে
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সুন্দর ব্যবহার দেখে, আল্লাহ রাসূলের সুন্দর চেহারা দেখে হযরতে মুসআব বিন উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আমি দেরি করতে চাই না, আপনি আমাকে মধুর কালিমা পড়িয়ে আমাকে মুসলমান বানায় দেন।
আল্লাহ রাসূলের সুন্দর ব্যবহার দেখে, আল্লাহ রাসূলের সুন্দর চেহারা দেখে হযরত মুসআব বিন উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর দেরি করতে চাই না, আপনি আমাকে মধুর কালিমা পড়িয়ে আমাকে মুসলমান বানায় দেন।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল এবার মুসআব বিন উমাইরকে হাতে হাত রেখে কালেমা পড়ায় দিলেন।
আল্লাহ রাসূল এবার মুসআব বিন উমাইরকে হাতে হাত রেখে কালেমা পড়ায় দিলেন।
কালেমা পড়ার পরে আল্লাহ রাসূল মুসআব বিন উমাইরকে বললেন, ও মুসআব বিন উমাইর, শুনে নাও, তুমি যে কালেমা পড়েছ, তুমি যে কোরআন গ্রহণ করেছ, তুমি ইসলাম কবুল করেছ, এই পথটা কিন্তু তোমার জন্য কেউ ফুল পিছিয়ে রাখবে না।
কালেমা পড়ার পরে আল্লাহ রাসূল মুসআব বিন উমাইরকে বললেন, মুসআব বিন উমাইর, শুনে নাও, তুমি যে কালেমা পড়েছ, তুমি যে কোরআন গ্রহণ করেছ, তুমি ইসলাম কবুল করেছ, এই পথটা কিন্তু তোমার জন্য ফুল পিছিয়ে রাখবে না।
এই পথটা হলো কণ্ঠ কণ্টকাকীর্ণ, এই পথে কাঁটা বিছিয়ে থাক বিছানো থাকবে, তোমাকে কষ্ট দেওয়া হবে, জেল দেওয়া হবে, জরিমানা দেওয়া হবে, এমনকি তোমাকে ফাঁসির কাস্টে তোমাকে ঝুলতে হবে।
এই পথটা হলো কণ্টকাকীর্ণ, এই পথে কাঁটা বিছিয়ে বিছানো থাকবে, তোমাকে কষ্ট দেওয়া হবে, জেল দেওয়া হবে, জরিমানা দেওয়া হবে, এমনকি তোমাকে ফাঁসির কাস্টে তোমাকে ঝুলতে হবে।
এইটা এত সহজ পথ নয়, কথা বলে ঠিক কিনা?
এইটা এত সহজ পথ নয়, ঠিক না?
আমার মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, যুগে যুগে যারা এই কোরআনের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর কোরআন দিয়ে সমাজ বিনির্মাণের স্বপ্ন যারা দেখেছে, ও মুসলমান ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের যুগে তাদেরকে আঘাত করা হয়েছে, এই দুনিয়া থেকে বিদায় করা হয়েছে।
আমার মুসলমান প্রিয় ভাইয়েরা, যুগে যুগে যারা এই পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর কোরআন দিয়ে সমাজ নির্মাণের স্বপ্ন যারা দেখেছে, মুসলমান ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের যুগে তাদেরকে আঘাত করা হয়েছে, এই দুনিয়া থেকে বিদায় করা হয়েছে।
আবার এই বর্তমান সময়ে যারা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখে, আল্লাহর কোরআন দিয়ে সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখে, সংসদ ভবন বিনির্মাণের স্বপ্ন দেখে, আজকেও তাদেরকে একইভাবে এই দুনিয়া থেকে চক্রান্ত করে তাদেরকে হত্যা করা হচ্ছে।
আবার এই বর্তমান সময়ে যারা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখে, আল্লাহর কোরআন দিয়ে সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখে, সংসদ ভবন বিনির্মাণের স্বপ্ন দেখে, আজকেও তাদেরকে একইভাবে এই দুনিয়া থেকে চক্রান্ত করে তাদেরকে হত্যা করা হচ্ছে, ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের শরীফ উসমান হাদি ভাই, কথা বলে ঠিক কিনা?
যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের শরীফ উসমান হাদি ভাই, কথা বলে ঠিক না?
আমাদের শরীফ উসমান হাদি এই ভাইটা তিনি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখতেন, কথা বলে ঠিক কিনা?
আমাদের শরীফ উসমান হাদি এই ভাইটা তিনি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখতেন, কথা বলে ঠিক না?
তিনি ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য তিনি সম্মুখ ভাগের একজন সৈনিক ছিলেন।
তিনি ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য তিনি সম্মুখভাগের একজন সৈনিক ছিলেন।
তিনি হাসিনা সরকারকে, ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারকে পতনের পতনের ভূমিকাতে তিনি সবার প্রথমে ছিলেন, কথা বলে ঠিক কিনা?
তিনি হাসিনা সরকারকে, সরকারকে পতনের ভূমিকাতে তিনি সবার ছিলেন, ঠিক না?
আমার মুসলমান ভাইয়েরা, তিনি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখতেন, তিনি ভারতের আধিপত্যবাদকে তিনি রুখে দেওয়ার স্বপ্ন দেখতেন।
আমার মুসলমান ভাইয়েরা, তিনি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখতেন, তিনি ভারতের আধিপত্যবাদকে তিনি রুখে দেওয়ার স্বপ্ন দেখতেন।
কিন্তু দেখেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই বান্দা, আমরা এই জমিনে এমন দেখি নাই।
কিন্তু দেখেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই বান্দা আমরা ইসলামে এমন দেখি নাই।
আমরা দেখেছি ভোটের আগে নেতারা জনগণের কাছে পাঁচশো টাকা, এক হাজার টাকা তারা হাতের মধ্যে দিয়ে রা ভোটের আগের দিন রাতে তারা ভোট কেনে, এরকম দেখেছি কি দেখি নাই?
আমরা দেখেছি ভোটের আগে নেতারা জনগণের কাছে পাঁচশো টাকা, এক হাজার টাকা তারা হাতের মধ্যে দিয়ে ভোটের আগের দিন রাতে তারা ভোট কেনে, দেখেছি কি দেখি নাই?
কিন্তু আমরা তাদের কাছ থেকে নতুন একটা সিস্টেম দেখেছি, তারা ইলেকশন করবে, নির্বাচন করবে, মানুষ তাদের কাছে গিয়ে চাচিরা বিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার, দুই হাজার, পঞ্চাশ হাজার টাকা তাদের পকেটের মধ্যে, তাদের হাতের মধ্যে স্বেচ্ছায় দিয়ে দিচ্ছে, এরকম দেখেছেন কিনা বলেন তো প্রিয় ভাইরা?
কিন্তু আমরা তাদের কাছ থেকে নতুন একটা সিস্টেম দেখেছি, তারা ইলেকশন করবে, নির্বাচন করবে, মানুষ তাদের কাছে গিয়ে চাষিরা বিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার, দুই হাজার, পঞ্চাশ হাজার টাকা তাদের পকেটের মধ্যে, তাদের হাতের মধ্যে স্বেচ্ছায় দিয়ে দিচ্ছে।
আমরা দেখেছি তারা এই বাংলার জমিনে এই তরুণ এই যুবকেরা তারা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখেছে, কিন্তু মুসলমান ভাইয়েরা ষড়যন্ত্র করে তাদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আমরা দেখেছি তারা এই বাংলার জমিনে এই এই যুবকেরা তারা ইসলাম ভিত্তিক সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখেছে। মুসলমান ভাইয়েরা ষড়যন্ত্র করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনার এক হাদিকে হত্যা করে এটা মনে করবেন না এই বাংলার জমিন কোন টেন্ডারবাজ, কোন চাঁদাবাজ আর কোরআনের বিপক্ষে অবস্থানকারীদের হাতে এই বাংলার জমিন আমরা ছেড়ে দেব না।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনার এক হাদিকে হত্যা করে এটা মনে করবেন না এই বাংলার জমিন আর কোরআনের বিপক্ষে
কথা বলেন ঠিক কিনা? আমরা ভারতের আধিপত্যবাদকে রুখে দিব।
ভারতের আধিপত্যবাদকে রুখে দিব।
ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, রক্ত দিয়ে জীবন দিয়ে হলেও বাংলাদেশের এক ইঞ্চি জমিন আমরা এই ভারতের কাছে আমরা ছেড়ে দেব না।
মুসলমান
কথা বলেন ঠিক কিনা? এক হাদিকে আপনি হত্যা করে এটা মনে করবেন না যে আমরা বাংলাদেশকে দখল করে ফেলবো।
হাদিকে আপনি হত্যা করে এটা মনে করবেন না আমরা বাংলাদেশকে দখল করে ফেলবো।
আমরা বাংলাদেশের লক্ষ কোটি হাদি এখনো আছি, এই বাংলার জমিন কোন হিন্দুস্তানের জন্য ছেড়ে দেওয়া হবে না।
আমরা বাংলাদেশের লক্ষ কোটি হাতি এখনো আছি, এই বাংলার জমিন কোন হিন্দুস্তানের জন্য ছেড়ে দেওয়া হবে না, ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? ছেড়ে দেওয়া হবে না। এই জমিন হচ্ছে ইসলামের জমিন।
ছেড়ে দেওয়া হবে না। এই জমিন হচ্ছে ইসলামের জমিন, বলে ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? আগামীর সংসদ হচ্ছে কোরআনের সংসদ, আগামীর বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ।
আগামীর সংসদ হচ্ছে কোরআনের সংসদ, বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? এতদিন মানুষ বলতো ওলামায়ে কেরাম এক হচ্ছে না।
এতদিন মানুষ বলতো ওলামায়ে কেরাম এক হচ্ছে না।
ও মুসলমান প্রিয় ভাই, ইতিমধ্যে দেখেছেন ওলামায়ে কেরাম একই প্ল্যাটফর্মে এসেছে।
মুসলমান ইতিমধ্যে দেখেছেন ওলামায়ে কেরাম একই প্ল্যাটফর্মে এসেছে।
আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করব।
আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করব।
কোমরে কাফনের কাপড় বেঁধে, মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করব।
কাপড় বেঁধে, মাথায় কাপড় বেঁধে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করব।
কিন্তু কোনো ফ্যাসিস্ট আর স্বৈরাচার, টেন্ডারবাজ আর চাঁদাবাজের হাতে এই বাংলার জমিন আমরা ছেড়ে দেব না। কথা বলে ঠিক কিনা? সামনে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
সামনে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
বিশেষ করে যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
বিশেষ করে যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
যুবকেরা ইসলামের পক্ষে থাকো।
যুবকেরা ইসলামের পক্ষে থাকো।
যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল, নমরুদ যখন আগুনের মধ্যে দিয়ে দিলেন, তখন একটা ব্যাঙ এসে পানি ছিটাচ্ছে।
যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল, নমরুদ যখন আগুনের মধ্যে দিয়ে দিলেন, একটা ব্যাঙ এসে পানি ছিটাচ্ছে।
কি পানি ছিটাচ্ছে বলেন তো প্রিয় ভাইরা?
ভাইরা, তাফসীরের মধ্যে এসেছে একটা ব্যাঙ পানি ছিটাচ্ছে।
তাফসিরের মধ্যে এসেছে একটা ব্যাঙ পানি ছিটাচ্ছে। আল্লাহর ফেরেশতা জিজ্ঞেস করলেন, ব্যাঙ তুমি কেন ইব্রাহিমের অগ্নিকুণ্ডের মধ্যে তুমি পানি ছিটাও?
আল্লাহর ফেরেশতা জিজ্ঞেস করলেন, ব্যাঙ তুমি কেন ইব্রাহিমের অগ্নিকুণ্ডের মধ্যে তুমি পানি ছিটাও?
ব্যাঙ ডাক দিয়ে বলে, আমি ছোট্ট প্রাণী, আমি জানি আমার পানি ছিটানোর কারণে ইব্রাহিমের আগুন নিভবে না, কিন্তু আমি পানি ছিটানোর মাধ্যমে আমার আল্লাহকে দেখাতে চাই আমি ইব্রাহিম পয়গম্বরের পক্ষে আছি।
ব্যাঙ ডাক দিয়ে বলে, আমি প্রাণী, আমি জানি আমার পানি ছিটানোর কারণে ইব্রাহিমের আগুন নিভবে না, কিন্তু আমি পানি ছিটানোর মাধ্যমে আমার আল্লাহকে দেখাতে চাই আমি ইব্রাহিম পয়গম্বরের পক্ষে আছি।
কথা বলেন ঠিক কিনা?
বলে ঠিক কিনা?
আমি পানি ছিটানোর মাধ্যমে দেখাতে চাই আমি নমরুদের বিপক্ষে আছি।
আমি পানি ছিটানোর মাধ্যমে দেখাতে চাই আমি নমরুদের বিপক্ষে আছি।
এজন্য মুসলমান ভাইয়েরা, আপনি ছোট হতে পারেন, আপনার দায়িত্ব না থাকতে পারে, আপনি ক্ষমতাবান না হতে পারেন, আপনি সম্পদশালী না হতে পারেন, আপনার জায়গা থেকে সেই ব্যাঙের মতো ভূমিকা পালন করবেন, তবু আল্লাহকে বলতে পারবেন, রব আমি ছোট মানুষ কিছু করতে পারি নাই, কিন্তু আমি কোরআনের পক্ষে ছিলাম, আমি তাগুত শক্তির বিপক্ষে ছিলাম।
এজন্য মুসলমান ভাইরা, আপনি ছোট হতে পারেন, আপনার দায়িত্ব না থাকতে পারে, না হতে পারেন, আপনি সম্পদশালী না হতে পারেন, আপনার জায়গা থেকে সেই ব্যাঙের মতো ভূমিকা পালন করবেন। আল্লাহকে বলতে পারবেন, রব আমি ছোট মানুষ কিছু করতে পারি নাই, কিন্তু আমি কোরআনের পক্ষে ছিলাম, আমি
কথা বলে ঠিক কিনা?
ছিলাম।
ইসলাম বিজয় হবে আমাকে অথবা আপনাকে ছাড়া, কিন্তু আমরা কতটুকুন ইসলামের পক্ষে থাকবো আমার রব এইটাই দেখতে চান। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য এই কোরআনের পথ এত মসৃণ নয়, এই কোরআনের পথে ফুল বিছানো থাকবে না, এই কোরআনের পথ এত আপনার জন্য বিরিয়ানি, আপনার জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হবে না।
মুসলিম নয়, এই কোরআনের থাকবে না, এই কোরআনের পথ বিরিয়ানি আপনার জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হবে না।
এই কোরআনের পথ বড় ভয়ঙ্কর পথ, এই পথে আসলে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, শহীদ হতে হয়, তারপরে ইসলামের বিজয় হয়।
এই কোরআনের পথ বড় ভয়ঙ্কর পথ, এই পথে আসলে জীবন দিতে হয়, শহীদ হতে হয়, তারপরে
কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা?
ঠিক কিনা প্রিয় ভাইরা?
এজন্য আল্লাহ রাসূল মুসাব বিন উমাইরকে বললেন, মুসাব, তুমি যে ইসলাম কবুল করলা, কোরআনের পক্ষে তুমি অবস্থান নিলা, ও মুসাব, এই পথটা কিন্তু তোমার জন্য ঝুঁকিপূর্ণ, তোমার উপরে বিপদ আসবে, মুসিবত আসবে, জীবন পর্যন্ত তোমাকে দিতে হতে পারে।
এজন্য আল্লাহ রাসূল বলেন, মুসাব, তুমি যে ইসলাম কবুল করলা, কোরআনের পক্ষে তুমি অবস্থান নিলা, ও মুসাব, এই পথটা কিন্তু তোমার জন্য ঝুঁকিপূর্ণ, তোমার বিপদ আসবে, মুসিবত আসবে, জীবন পর্যন্ত দিতে হতে পারে।
কথা বলে ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়ারা, হযরত মুসাব বিন উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ইসলাম যখন কবুল করে ফেলেছি, আল্লাহর কোরআন যখন আঁকড়ে ধরেছি, জীবন চলে যাবে, আল্লাহর তাওহীদকে যখন স্বীকার করে নিয়েছি, জীবন চলে যাবে, তবু ইসলাম থেকে, কোরআন থেকে, আল্লাহর তাওহীদ থেকে, আপনি নবীর পথ থেকে আমি মুসাব বিন্দু মাত্র পিছনে সরে যাব না।
আমার প্রিয় ভাইয়েরা, হযরত মুসাব বিন উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইসলাম করে ফেলেছি, আল্লাহর কোরআন যখন আঁকড়ে ধরেছি, জীবন চলে যাবে, আল্লাহর তাওহীদকে যখন স্বীকার করে নিয়েছি, জীবন চলে যাবে, তবু ইসলাম থেকে, কোরআন থেকে, আল্লাহর তাওহীদ থেকে, আপনি নবীর পথ থেকে আমি মুসাব বিন্দু
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বললেন, মুসাব, তুমি যে ঈমান গ্রহণ করেছো, এইটা দুনিয়ার কোনো মানুষকে তুমি জানাবে না।
নবীজি বললেন, মুসাব, তুমি যে ঈমান গ্রহণ করেছো, এইটা দুনিয়ার কোনো মানুষকে তুমি জানাবে না।
তুমি নামাজ পড়ো, যতটুকুন কোরআন পারো অতটুকুন কোরআন তুমি শেখার চেষ্টা করো, কোরআন পড়ো।
নামাজ পড়ো, যতক্ষণ কোরআন পারো কোরআন তুমি শেখার চেষ্টা করো, কোরআন পড়ো।
আপাতত মাকে বলো না, আত্মীয় স্বজনকে বলো না, পাড়া প্রতিবেশীকে বলো না।
আপাতত মাকে বলো না, আত্মীয় স্বজনকে বলো না, প্রতিবেশীকে বলো না।
হযরত মুসআব বিন উমাইর চলে গেলেন বাড়িতে।
চলে গেলেন বাড়িতে।
ও কলিজার টুকরা প্রিয় ভাইরা, এবার মুসআব বিন উমাইর যখন বাড়িতে চলে যায়, বাড়িতে যাওয়ার পরে রাত যত গভীর হয়, পাখির কিচির মিচির যখন বন্ধ হয়ে যায়, হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা যখন ঘুমিয়ে পড়ে, প্রতিবেশী যখন ঘুমিয়ে পড়ে, হযরত মুসআব বিন উমাইর তাহাজ্জুদের জায়নামাজটা বিছিয়ে দিয়ে আল্লাহর কদমে সেজদা দিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দেয়।
ও কলিজার ভাইরা, এবার মুসআব বিন উমাইর বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পরে রাত যত গভীর হয়, পাখির কিচিরমিচির বন্ধ হয়ে যায়। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা মা যখন ঘুমিয়ে পড়ে, প্রতিবেশী যখন ঘুমিয়ে পড়ে, মুসআব বিন উমাইর তাহাজ্জুদের নামাজটা পিছিয়ে দিয়ে আল্লাহর কদমে সেজদা দিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দেয়।
বিগত দিনের গুনাহের জন্য মুসআব বিন উমাইর কান্না শুরু করে দেয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাকের কাছে নিজের অপরাধের কথা স্মরণ করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে তাওবা করে।
বিগত দিনের গুনাহের জন্য মুসআব বিন উমাইর কান্না শুরু করে দেয়। আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাকের কাছে নিজের অপরাধের কথা স্মরণ করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে তাওবা করে।
ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, বলেন তো দেখি, আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা যায়, জীবনের সব গুনাহ মাফ করে দিবেন একজন।
ও মুসলমান আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা যায়, জীবনের সব গুনাহ মাফ করে দেবেন একজন।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তো
হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে তাওবা করে নামাজ পড়ে।
হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে তাওবা করে নামাজ পড়ে।
সংক্ষেপে বলি আমার প্রিয় ভাইরা, একদিন রাতের বেলা মা যখন জেগে উঠছে, দেখে মুসাবের ঘরের মধ্যে টিম টিম করে আলো জ্বলে।
সংক্ষেপে বলি রাতের বেলা মা যখন জেগে উঠছে, মুসাবের ঘরের মধ্যে টিম টিম করে আলো
মা দরজা জানালার ফাঁক দিয়ে খেয়াল করে, মুসলমানেরা যেমন করে নামাজ পড়ে, মুসলমানেরা যেমন করে রোজা করে, আল্লাহর বান্দা মুসাব বিন উমাইর তেমন করে রোজা, তেমন করে সেজদা দেয়, রুকু করে।
খেয়াল করে। মুসলমানেরা যেমন করে নামাজ পড়ে, মুসলমানেরা রোজা করে, আল্লাহর বান্দা মুসাব বিন উমাইর তেমন তেমন করে সেজদা দেয়, রুকু করে।
সকালবেলা মা ডাকলেন, মুসাব রে, তুমি কি বাপ দাদার ধর্মের মুখে চুনকালি দিয়েছো নাকি?
সকালবেলা মা ডাকলেন, মুসাব রে, তুমি কি বাপ দাদার দিয়েছো নাকি?
তুমি কি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করে নিয়েছো নাকি?
তুমি কি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করে নিয়েছো
এবার মুসআব বিন উমাইর আর তিনি আর গোপন করলেন না, মাকে ডাক দিয়ে বললেন, মা, আমি কোরআনকে আঁকড়ে ধরেছি, ইসলাম কবুল করেছি, আল্লাহর তাওহীদকে গ্রহণ করেছি।
তিনি আর করলেন না। মাকে ডাক ধরেছি, ইসলাম কবুল করেছি, আল্লাহর তাওহীদকে গ্রহণ করেছি।
মা বললেন গিয়ে তোমার সব সম্পদ আমি কেড়ে নিব, তোমার সব বাড়ি ঘর টাকা পয়সা যা আছে সব কেড়ে নিব, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
মা তোমার সব সম্পদ আমি কেড়ে নেব, তোমার সব বাড়ি ঘর টাকা পয়সা যা আছে সব কেড়ে নেব, তোমাকে দেওয়া হবে।
আল্লাহর বান্দা মুসআব বিন উমাইর বললেন, মা, সব ছেড়ে দিব, বাড়িঘর টাকা পয়সা জায়গা জমি, কিন্তু ঈমান যখন এনেছি, কোরআনের প্রতি মহব্বত যখন আমার তৈরি হয়ে গিয়েছে, আমি আল্লাহ রসুলের দরবার আমি ছেড়ে দেব না।
আল্লাহর বান্দা মুসআব বিন উমাইর বললেন, মা, সব ছেড়ে দিব, বাড়ি ঘর টাকা পয়সা জায়গা জমি, কিন্তু ঈমান যখন এনেছি, কোরআনের প্রতি মহব্বত হয়ে গিয়েছে, আমি আল্লাহর রাসূলের দরবার আমি
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এবার মা তিন মাস আবদ্ধ করলো কি, এবার মুসআব বিন উমাইর কি তিন মাস জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো, একটা মাত্র জবের রুটি দেওয়া হয়।
করা হলো, একটা মাত্র মুসলমান কলিজার ভাইরা,
ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইরা, তিন মাস চলে যায় কি এবার আল্লাহর রসুলের সাহাবী মুসআব বিন উমাইর আল্লাহ রসুলকে তিন মাস যাবত দেখে না। একদিন প্ল্যান করলো, সকালবেলা যখন প্রহরী খাবার দিতে আসবে, আমি আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এখান থেকে বের হয়ে রাসূলের দরবারে চলে যাব।
দেখে না। একদিন প্ল্যান করলো, সকালবেলা খাবার দিতে আসবে, আমি আল্লাহু আকবার স্লোগান দিয়ে এখান থেকে বের হয়ে
এবার তিনি প্ল্যানিং মতো আল্লাহু আকবারের স্লোগান দিয়ে রাসূলের দরবারে এক দৌড় দিয়ে বের হয়ে চলে গিয়েছে।
এবার তিনি প্ল্যানিং মতো আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাসূলের দরবারে চলে গিয়েছে।
ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইরা, আমার রাসূল প্রথমে চেনে নাই, হযরত মুসআব বিন উমাইরের চেহারাটা নষ্ট হয়ে গিয়েছে, হাড্ডিগুলো বের হয়ে গিয়েছে, আমার নবীজি চেনে নাই।
মুসলমান কলিজার ভাইরা, আমার প্রথমে চেনে নাই, চেহারাটা নষ্ট হয়ে গিয়েছে, আমার নবীজি চেনে নাই।
এমন অবস্থায় মুসআব বিন উমাইর কান্না শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমারে চিনতে পারেন নাই গো নবী, আমি আপনার সেই সাহাবী যে একটা জামা একবার পরলে দ্বিতীয়বার পরে নাই, একটা পায়জামা একটা জুতা একবার পরলে দ্বিতীয়বার পরে নাই।
এমন অবস্থায় মুসআব বিন উমাইর কান্না শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে চিনতে পারেন নাই গো নবী, আমি আপনার সেই সাহাবী যে একটা জামা একবার পরে নাই, একটা পায়জামা একটা জুতা একবার দ্বিতীয়বার পরে নাই।
আল্লাহ রাসূল এবার বুকের মধ্যে জড়ায় ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিল।
আল্লাহ রাসূল এবার বুকের মধ্যে জড়ায় ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিল।
সমস্ত সাহাবীদেরকে বলল, আমার কিফলের সঙ্গে খারাপ আচরণ, আমার মুসআব বিন উমাইরের সঙ্গে খারাপ আচরণ করো না, তার সঙ্গে ভালো আচরণ করো, কারণ তার ঈমান বড় দামি ঈমান, ঈমান আনার কারণে সব কিছু ছেড়ে দিয়েছে।
সমস্ত সাহাবীদেরকে বলল, আমার সঙ্গে খারাপ আচরণ, আমার মুসআব বিন উমাইরের সঙ্গে খারাপ আচরণ করো না, তার সঙ্গে ভালো আচরণ করো, কারণ ঈমান বড় দামি ঈমান, ঈমান আনার কারণে সব কিছু ছেড়ে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, হঠাৎ করে একদিন এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে, এবার আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে ডাক দিয়ে দিলেন।
হঠাৎ করে একদিন এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে এবার আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে ডাক দিয়ে প্রিয় ভাইয়েরা, সমস্ত সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে চলে গেলেন, অসংখ্য সাহাবী শহীদ হয়ে গেলেন।
আমার প্রিয় ভাইয়েরা, সমস্ত সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে চলে গেলেন, অসংখ্য সাহাবী শহীদ হয়ে গেলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত শহীদদের জন্য একটা করে কাফনের জন্য একটা করে কাফনের কাপড় দিয়ে দেয়।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত শহীদদের জন্য একটা করে কাফনের একটা করে কাপড় দিয়ে দেয়।
সর্বশেষ আর একটা কাফনের কাপড় আছে, আর একটা মাত্র লাশ আছে।
সর্বশেষ আর একটা কাপড় আছে, আর লাশ আছে।
আমার নবীজি লাশের পাশে গিয়ে দেখে তিনি আর কেউ নন, তিনি হলেন মুসআব বিন উমাইর, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
নবীজি লাশের পাশে গিয়ে দেখে তিনি আর কেউ নন, তিনি হলেন মুসআব বিন উমাইর, ময়দানে শহীদ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি এবার সাহাবীদের কি একটা কাফনের কাপড় আছে, সাহাবায়ে কেরামদের হাতের মধ্যে দিয়ে দিলেন আর বললেন, আমার সাহাবীরা, আমার মুসআব বিন উমাইরের সঙ্গে তোমরা খারাপ আচরণ করো না, সুন্দর করে তোমরা কাফনের কাপড় পরায় দাও।
আল্লাহ নবীজি এবার সাহাবীদেরকে একটা কাপড়ের কাপড় আছে সাহাবায়ে কেরামদের হাতের মধ্যে দিয়ে দিলেন আর বললেন, আমার সাহাবীরা, মুসআব বিন উমাইরের সঙ্গে তোমরা খারাপ আচরণ করো না, সুন্দর করে তোমরা কাপড় পরায় দাও।
ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইরা, এবার মুসাব বিন উমারকে যখন কাফনের কাপড় সাহাবায়ে কেরাম পরাতে যায়, মাথা ঢাকতে গেলে পা বের হয়ে যায়, পা ঢাকতে গেলে মাথা বের হয়ে যায়। আল্লাহ নবীজি এই দৃশ্য দেখে কান্না শুরু করে দিলেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা দেখো দেখো দেখো, আমার সাহাবী মুসাব বিন উমাইর ইসলাম গ্রহণের পূর্বে একটা জামা দুইবার পরে নাই, একটা পায়জামা দুইবার পরে নাই, একটা জুতা দুইবার পরে নাই। ইসলাম কবুল করার কারণে, কোরআনকে আঁকড়ে ধরার কারণে সব ছেড়ে দিয়েছে। আজকে শহীদ হয়েছে কোরআনের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য। এত সম্পদ আল্লাহ তারে দিয়েছিল, সবকিছু ছেড়ে দিয়েছে, ইসলাম ছাড়ে নাই, কোরআন ছাড়ে নাই, আল্লাহর তাওহীদকে ছাড়ে নাই। আজকে তার কাফনের কাপড়টা পর্যন্ত ছোট হয়ে যায়। আল্লাহ নবীজির চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো বেয়ে বেয়ে দাড়ি মুবারকগুলো ভিজে যায়। ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, ইস্কিরে নামক লতা পাতা যুক্ত ঘাস পাওয়া যায়, নিয়ে আসো, আমার মুসাবের পাটা লতা পাতা দিয়ে ঢেকে দাও, আর আবার মুসাবের মাথাটা তোমরা কাফনের কাপড় দিয়ে ঢেকে দিয়ে তোমরা দাফনের ব্যবস্থা করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, হযরত মুসাবকে দাফন করা হলো। আল্লাহর নবীজি জানাজা করে দিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার মুসাবের প্রতি আমি বড্ড খুশি, তুমিও খুশি হয়ে যাও। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা স্বপ্নের মধ্যে দেখলেন আল্লাহ পাক মুসাবের প্রতি এতটা খুশি হয়েছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহর বান্দা মুসাব জান্নাতের মধ্যে নাজ নিয়ামত গুলো তিনি ভক্ষণ করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।